নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো আর সবাইয়ের পাখিগুলো কিন্তু খুব ভালো আছে। তো আজকের একটা ভিডিও তোমার সাথে শেয়ার করতে চলে এলাম। তো অবশ্যই এটা একটা ইনফরমেটিভ বলা যেতেই পারে, কারণ পাখিদের সম্পর্কে ভিডিও মানেই কিন্তু ইনফরমেশান কিছু না কিছু থাকেই। তো আজকের ইনফরমেশান কিন্তু এইটাই যে পাখিদের যখন বাচ্চা বড় হয়ে যাবে, তারা ভাঁড় থেকে বেরিয়ে আসবে, তখন কিন্তু অবশ্যই করে পাখিদের যে ভাঁড়টা ছিল সেই ভাঁড়টা চেঞ্জ করে একটা নতুন ভাঁড় কিন্তু দিতে হবে। তো এই নতুন ভাঁড় দিতে হবে তার কারণ কিন্তু অনেকটাই আছে। একটা দুটো কারণ যদি আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কি, প্রথম কারণ, পাখিদের যে ভাঁড়গুলো থাকে সেগুলো যখন একটা ক্লাচ কমপ্লিট হয়, তো তার মধ্যে কিন্তু পাখিদের অনেক পটি থাকে, সেই পটিগুলো কিন্তু হচ্ছে কি পাখিদের অনেক সমস্যায় ফেলতে পারে আগামী দিনে। কারণ সেখান থেকে ভাইরাস, ব্যাকটেরিয়া সেগুলো গ্রো করে, সেইগুলো কিন্তু অন্য আবার যখন ক্লাচ শুরু হয়, আবার ব্রিডিং শুরু হয়, সেখানে যখন ডিম পেড়ে আবার বাচ্চা হয়, তখন কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই করে এই রকম বাচ্চা হয়ে যাওয়ার পরে ভাঁড়গুলো কিন্তু পরিষ্কার করে দেওয়া উচিত, বা সঙ্গে সঙ্গে সেই ভাঁড়টাকে কিন্তু চেঞ্জ করে একটা নতুন ভাঁড় দিয়ে দেওয়া উচিত। তো আরেকটা কারণ আমিও তোমাদেরকে বলি। তো আরেকটা যে কারণ সেটা হচ্ছে কি, পাখি অনেক সময় দেখা যায় যে ভাঁড় নোংরা হয়ে থাকার জন্য কিন্তু সেই ভাঁড়ে আর যেতে চায় না, ঠিক আছে। তো এটা অনেক সময় অনেক জোড়ার ক্ষেত্রে হয়ে থাকে, আবার অনেক জোড়ার ক্ষেত্রে এটা আবার হয়ও না। কিন্তু আমি দেখেছি তো অনেক সময় দেখা যায় যে ভাঁড়টা প্রচুর নোংরা হয়ে থাকার কারণে যে যে পাখিটা মানে সেই ভাঁড়ে ডিম বাচ্চা করেছিল সে কিন্তু আর সেই ভাঁড়ে যাচ্ছে না, ঠিক আছে। তো সেই জন্যই কিন্তু ভাঁড়টা চেঞ্জ করে দেওয়া উচিত। তো এখানে তোমাদের একটা জিনিস আমি দেখাই, এই যে ভাঁড়ের ওপরে দেখো দুটো বাচ্চা আছে, ঠিক আছে। ওই একটা বাচ্চা আছে এবং এই একটা বাচ্চা আছে, আর আরেকটা বাচ্চা আছে সেই ভাঁড়ের ওপরে, ঠিক আছে। সেই ভাঁড়ের ওপরে কিন্তু আরেকটা বাচ্চা বসে আছে। তো এখানে একটা জিনিস তোমাদেরকে বলি, এই এই ভাঁড়টাতে কিন্তু এই বাচ্চাগুলো হয়েছে। তো এরা নিজেরাই কিন্তু আস্তে আস্তে ভাঁড় থেকে বেরিয়ে গেছে এবং সেখান থেকে তারা একলা বাইরেই আছে। তো একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি ভাঁড়টা থেকে এই পটিগুলোকে ফেলে দিয়েছি এখানে। তো এখানে দেখো, ওই ভাঁড়টার মধ্যে এই পটিগুলো কিন্তু পুরো ভর্তি হয়েছিল, সেটা আমি এখানে ফেলে দিয়েছি। তো আরেকটা জিনিস যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে কি, এই ভাঁড়টার মধ্যে কিন্তু এখনও কিন্তু মানে নোংরা আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো, এখানে হ্যাঁ এখানে একটা বাচ্চা কিন্তু এখনও আছে, আর এর যে মা পাখিটা যেটা আছে সে কিন্তু এর ভিতরে আছে। তো এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে এর ভিতরটা যেরকমভাবে নোংরা হয়েছে এবং ঠিক সেই রকমভাবে কিন্তু এর ভেতর থেকে গন্ধ একটা আসছে, খুবই বাজে গন্ধ। তো এই জিনিসটা তোমরা ভিডিও দেখলে নিশ্চয়ই গন্ধটা পাবে না, কিন্তু আমি এখানে গন্ধটা পাচ্ছি। তো সেই কারণে এই ভাঁড়টাকে কিন্তু অবশ্যই করে চেঞ্জ করতে হবে। চেঞ্জ না করলে কিন্তু সমস্যা অনেকটা কিন্তু বেড়ে যেতে পারে। ইভেন অনেক সময় দেখা যায় যে যে পাখি আছে, ব্রিডার পাখি, মাদার পাখি, সেই পাখিগুলো কিন্তু অনেক সময় মানে রোগের মধ্যে পড়ে যায়। তো যাই হোক, আজকের আমি ভাঁড়টাকে পুরো চেঞ্জ করে দেব। তো এখানে তার জন্য আমি আর একটা নতুন ভাঁড় নিয়ে এসেছি। নতুন বলতে আমার কাছে অল্টারনেটিভ ভাঁড় অনেক আছে, আর এই ভাঁড়টা হচ্ছে গিয়ে এর আগের বারেও কোনো একটা জোড়া ডিম বাচ্চা করেছিল এবং সেটাকে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে দেখো ভাঁড়টা কিন্তু কতটা পরিষ্কার। তো এই ভাঁড়টাতেই আমি হচ্ছে গিয়ে এই যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা দিয়ে দেব, দিয়ে আমি এইটাকে রিপ্লেস করে দেবো। আমি বাচ্চাটাকে দিয়ে দিলাম। এবারে যে বড়টা আছে সে অটোমেটিক্যালি চলে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু তবুও আমি হচ্ছে কি তাকে হাত দিয়েই ভেতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এবারে আমি রিপ্লেস করে দেবো। তো এখানে একটা জিনিস বলি, অনেকে হয়তো ভিডিওটা দেখে ভাবতে পারো যে আমি এইরকমভাবে যদি হাতে করে ভিতরে মানে মাদার পাখিকে যদি না ঢুকিয়ে দিই হয়তো সে যাবে না, কিন্তু এরকম নয়, ওরা নিজেরাই চলে যাবে। কারণ কোনো পাখি যখন হচ্ছে কি ডিম বাচ্চা করে তারা কিন্তু জানে তাদের কোন জায়গায় তাদের ভাঁড় আছে, তো তারা কিন্তু অটোমেটিক্যালি আবার চলে যাবে, অসুবিধে কিছু নেই। তো তবু হলেও আমি ধরে ঢুকিয়ে দিলাম। তো এবারে একদম কিন্তু সেই ভাঁড়টা কিন্তু ক্লিন, একদম পরিষ্কার, কোনো রকম কোনো নোংরা নেই। আবার কিছুদিনের মধ্যে কিন্তু এই পাখিটা আবার কিন্তু ব্রিড করবে, তারা মেটিং করবে, মেটিং করার পরে কিন্তু ডিম পারবে। তো আগামী দিন আমি সেই ভিডিও তোমাদের দেব। তো যাই হোক, আমি কিছু ভাঁড় তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে প্রোগ্রেস ঠিক কেমন আছে। তো আমি এর আগেও ভিডিও করেছি, ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে ব্রিডিং সিজন কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এখানে দেখো, এখানে কিন্তু ডিম থেকে বাচ্চা এসেছে। দেখো একটা জিনিস কিন্তু এখানে দেখানোর আছে, এখানে দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, কিন্তু কিন্তু একটা বাচ্চার মুখটাতে ভালো করে দেখলে বুঝতে পারবে, মুখটাতে কিন্তু নোংরা লেগে গেছে। তো তার জন্য বড় যে পাখিটা আছে সে কিন্তু খাওয়াতে পারছেন। আর আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, আরেকটা বাচ্চা কিন্তু এখানে ছিল, সে কিন্তু মারা গেছে, কি অবস্থা হয়ে গেছে দেখো। যাই হোক, এই এইটা কিন্তু একটা আমি একে আগে বের করে দিই, না তো ডিস্টার্ব করবে, বের করে দিলাম। তো এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই জিনিসটা কিন্তু খুব বাজে জিনিস, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখো বাচ্চাটা কতটা দুর্বল হয়ে গেছে, দেখো, মানে কি বলবো, মানে গলাতে কোনো খাবারই নেই, তো খাবার খাবে কি করে? দেখো মুখটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো মানে খাবার পুরো ভর্তি হয়ে গিয়ে জমে গেছে। এইভাবে কিন্তু বাচ্চা মারা যায়। তা আমরা যদি বাচ্চার দিকে খেয়াল না করি, ভাঁড়ের দিকে খেয়াল না করি, এরকমভাবে কিন্তু আমাদের বাচ্চা বাচ্চাগুলো পাখির বাচ্চাগুলো মরতে থাকবে, কিন্তু আমরা বুঝতে পারবো না যে প্রবলেম কোন জায়গায়। তো এটা ডে বাই ডে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি বাচ্চাটার মুখটাকে আগে ছাড়িয়ে দিই, তো তার জন্য এই ভিডিওটা একটু পজ করছি, এরপরে আবার আমি তোমাদের দেখো, কারণ আমি একাই আছি, একটা হাতে ফোন, তো এক হাতে কিন্তু ছাড়ানো যাবে না, কারণ পাখিটা খুবই ছোট একটা বাচ্চা, নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি আগে করি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি বাচ্চাটা মুখটা কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি। তো দেখা যাক এরপরে কি হয়। তো জানি না বাচ্চাটা বাঁচবে কি না, তো আশা করছি এবারে যদি এর এর মা বাবা খাওয়ায় তো বেঁচে যাবে। তো যাই হোক, আমি বাচ্চাটাকে দিয়ে দিলাম। তো বাচ্চাটা খুবই রুগ্ন হয়ে গেছে, ঠিক আছে, জানি না বাঁচবে কি না। তো বন্ধুরা, আমি বুঝতে পারছি না পাখির বাচ্চাটা বাঁচবে কি না। খুব তাড়াতাড়ি আমি একে একে আমি হচ্ছে কি এখানে দিয়ে দিই, ওর মা আসুক। তো দেখা যাক লাকিলি যদি মেবি পাখিটা মানে বাচ্চাটা বাঁচে কিনা, তো দেখা যাক কি হয়। তো চলো এর পরের ভাঁড়টাকে আমি দেখাই। তো এখানে দেখো, এখানে রীতিমতো ডিম নিয়ে বসে আছে, কোনো অসুবিধা নেই। তো ডিম ফুটে পড়ে যখন বাচ্চা বের হবে তখন আবার তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি আজকে সেরকম কিছু ব্যাপার নয়, জাস্ট আমি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে এলাম যে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এ বাচ্চাদেরকে ফিড করছে এবং বাচ্চাগুলো বড় হচ্ছে, কোনো চাপ নেই, সব ঠিকঠাক আছে। তো দেখতে অসুবিধা হচ্ছে হয়তো বন্ধুরা, একটু ভিডিওটা হয়তো কোয়ালিটি খারাপ হতে পারে, হয়তো মাঝে মাঝে এদিক ওদিক হাত চলে যাচ্ছে, দেখাতে পারছি না। তো যাই হোক, অসুবিধা কিছু নেই। তো একে আবার রেখে দিই। হ্যাঁ, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আর বেশি আমি দেখাবো না। এই ভাঁড়টাকে আমি দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব। তো এখানে ইয়ে হচ্ছে কি আবার ডিমটা পেড়েছে। তো যাই হোক, এখানে দুটো তিনটে ডিম আছে মেবি দেখতে পাচ্ছি, পাখিটা সরছে না। তো যাই হোক, আমি রেখে দিচ্ছি, তোমরাও আশা করছি বুঝতে পারছো। হ্যাঁ, অনেকগুলোই ডিম আছে, চারটে পাঁচটা ডিম আছে। তো যাই হোক, আমি রেখে দিই। তো আগামী দিনে আবার এখান থেকে কোনো প্রোগ্রেস এলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাচ্ছে। আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, আমার ব্রিডিং প্রোগ্রেস কী হয়েছে, কেমন হয়েছে সেই অনুযায়ী। তো আজকের এই ছোট্ট একটা ইনফরমেশান যে ভাঁড় বাচ্চা হয়ে যাওয়ার পরে কিন্তু ক্লাস কমপ্লিট হলে কিন্তু নতুন ভাঁড় দিতে হবে, নাহলে কিন্তু অনেক সমস্যা হবে। তো সেই রকম সমস্যায় যাতে তোমরা না পড়ো তার জন্য কিন্তু খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস আজকের এই ভিডিওর মধ্যে যেটা দেখালাম যে বাচ্চাদেরকে কিন্তু বাচ্চাদের ভাঁড় কিন্তু ডে বাই ডে একটু খেয়াল রাখতে হবে, কারণ কখন কি পজিশান আসে বাচ্চাগুলো না তো নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নানান রকম ভিডিও কিন্তু পাখিদের সম্পর্কে আমি নিয়ে আসতে থাকি ডে বাই ডে। তো ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।